সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য খামারে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের এই নতুন ভিডিওটি। তবে আজকে আমাদের মূল বিষয়ের টপিক হচ্ছে থাই পাঙ্গাস জাতীয় মাছের পোনা চাষ পদ্ধতি সম্পর্কে, এবং আপনারা আমাদের কাছ থেকে থাই পাঙ্গাস মাছের পোনা কোথায় থেকে সংগ্রহ করবেন এবং আমরা কীভাবে ডেলিভারি দিয়ে থাকি, এবং এই মাছের পোনাগুলি ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলি কয় মাস চাষ করবেন এবং এদেরকে প্রাথমিকভাবে কী পরিমাণে খাবার দিবেন এবং আপনারা কয় মাস চাষ করবেন, তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। বাংলাদেশে আবহমান কাল থেকে পাঙ্গাস মাছের জনপ্রিয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আপনারা যদি থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তবে আপনাকে প্রথম অবস্থায় আপনার পুকুর নির্বাচন করতে হবে এবং পুকুর নির্বাচন করার পরবর্তী সময়ে ভালো জাতের এক গ্রেডের পোনা নির্বাচন করতে হবে পুকুরে চাষ করার ক্ষেত্রে। এবং পুকুরে কয় মাস পানি থাকে তো সেটার উপরও ডিপেন্ড করে আপনার মাছ চাষ। কারণ আপনার পুকুরে যদি 5 থেকে 6 মাস পানি থাকে তবে আপনাকে অবশ্যই একটু বড় সাইজের পোনা নির্বাচন করতে হবে। যদি আপনার পুকুরে সারা বছর পানি থাকে তো সেক্ষেত্রে আপনি ছোটো পোনা মজুত করলেও আপনি বাজারজাত করতে পারবেন। এবং আপনারা ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, তো এগুলির সাইজ হচ্ছে আপনার 1 থেকে 1.5 ইঞ্চি বা 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। যে মাছের পোনাগুলি আমরা আজকে ডেলিভারি দিয়ে থাকবো আপনার চট্টগ্রামের হাটহাজারী বা রাউজানে। তো সেই ক্ষেত্রে মূলত এই মাছের পোনাগুলি আমরা অক্সিজেন ড্রাম ভর্তি করছি এবং এগুলি আমরা রওনা দেওয়ার ক্ষেত্রে রেডি করছি। আপনারা যদি সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা এক কাজ করবেন কি, আপনারা যদি চান আমাদের ঠিকানা মতো এসে নাম্বারে যোগাযোগ করে সরাসরি পুকুর বা খামার থেকে যে কোনো ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। এবং আপনারা যদি অর্ডার করেন আমরা ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জেলায় এগুলি পৌঁছে দিতে সক্ষম। দর্শক ভাইয়েরা, তো থাই পাঙ্গাস মাছের প্রাথমিক খাবার হচ্ছে ভাসমান পাউডার জাতীয় খাবার। তো পাউডার জাতীয় খাবার খাওয়ানোর মূল কারণ হচ্ছে আপনারা একটি বিষয় লক্ষ্য রাখেন, আপনার যদি বেটার হয় আপনি একটি ছোটো একটি নার্সিং পুকুর মজুত করতে পারবেন এবং সেই নার্সিং পুকুরের আয়তন হতে হবে আপনার একটু ছোট, কারণ এই মাছের পোনাগুলি আপনি অল্প জায়গায় অধিক ঘনত্বে নার্সিং খাবার খাইয়ে যখন আপনি 2 থেকে 3 ইঞ্চি বা 4 থেকে 5 ইঞ্চি সাইজের পোনা হবে তখন আপনি কালচারে দিলে সব থেকে বেনিফিট পাবেন। দর্শক ভাইয়েরা, তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি সংগ্রহ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনি মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। দর্শক ভাইরা, তো ভিডিওতে আপনারা একটি বিষয় লক্ষ্য রাখেন, থাই পাঙ্গাস মাছ হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত উচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এবং এই মাছের সিমটম বা লক্ষণ হচ্ছে এগুলি দ্রুত বাড়ে এবং অল্প খাবারের এবং অধিক ঘনত্বে এবং চাষ করা যায়। দর্শক, তো ভিডিওতে বা স্ক্রিনে মাছের পোনাগুলি সংগ্রহ করতে চাইলে যোগাযোগ করতে পারেন এবং চ্যানেলটা নতুন হলে অবশ্যই Subscribe করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।